একুশে জুন শুক্রবার নিউ ব্যারাকপুরের ছ নম্বর ওয়ার্ডের দেবীঘাট সংলগ্ন নোয়াইখালে তলিয়ে গিয়েছিলেন বাদল দাস নামক আটষট্টি বছরের এক বৃদ্ধ। স্থানীয় বাসিন্দাদের ফোন পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে বৃদ্ধ বাদল দাসকে উদ্ধার করে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। উদ্ধার করার পরে তাকে পুরসভার বিসি রায় জেনারেল হাসপাতালে চিকিৎসা ব্যবস্থাও করেন থানা কর্তৃপক্ষ। হাসপাতালে পাঠানোর আগে বৃদ্ধকে পুষ্টিকর খাবার খাইয়ে নতুন পোশাক পরানো হয়। প্রাথমিক চিকিৎসার পরে বৃদ্ধ বাদল দাসের শারীরিক অবস্থার উন্নতি হলে তাকে পরিবারের হাতে তুলে দেন কর্তব্যরত পুলিশ অফিসাররা। স্বাভাবিকভাবে নিউ ব্যারাকপুর থানার এ জাতীয় মানবিক ও দৃষ্টান্তমূলক কাজের প্রশংসা করেছেন সকলেই।
পুলিশের ভূমিকা খুবই ভালো এখানে। আমাদের নিউ ব্যারাকপুর পুলিশ স্টেশনের ভূমিকা খুবই ভালো। ওনারা না থাকলে হয়তো যেখানে পড়ে গেছিলো সেখানকার স্থানীয় বাসিন্দারাও যদি ওনাদের খবর না দিতেন, তাহলে হয়তো আমরা খবর জানতেও পারতাম না, হয়তো কিছু একটা ঘটেও যেতে পারত। এর জন্য ওনাদের আমি যথেষ্টভাবেই ধন্যবাদ জানাই।
প্রসঙ্গত উল্লেখ্য, নিউ ব্যারাকপুর থানা এর আগেও বিভিন্ন দুর্ঘটনাগ্রস্ত নাগরিককে উদ্ধার করে সুস্থ করিয়ে পরিবারের হাতে তুলে দেওয়ার নজির গড়েছে। পিএম স্টার টোয়েন্টি ফোরের রিপোর্ট, নিউ ব্যারাকপুর।